বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এটা এত সুন্দর একটা সুইস কটন বুটিক্স, একদমই নিউ আরিভাল, আর এত চমৎকার ম্যাটেরিয়ালে করা আছে। আমি ফার্স্ট হচ্ছে আপনাদেরকে কাজটা দেখাই দিই। এই দেখেন, একদম কাছ থেকে দেখাই দিতেছি, একদম সলিড মার্জিত এবং হচ্ছে সম্পূর্ণ পিটানো ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সও ব্যবহার করা হয়েছে, একটু লক্ষ্য রাখবেন। আর কি কাজটা এত পিটানো ধাঁচে করা হয়েছে, যার কারণে কিন্তু একদম হচ্ছে ক্যামেরা এভাবে ধরতেছেই না, ঠিক আছে। আর এ হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে। আর এখানে কিন্তু বডির মধ্যে প্রিন্ট প্রসেসটা খুব সুন্দর করে জলছাপ আটা হয়েছে। এই যে একটু কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ জলছাপ করা আছে, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে অনেক সুন্দর করে প্যালেসের যে বড় ডোরগুলো থাকে ওরকম ভাবে ডিজাইনটা আনা হয়েছে। এবং একদম নিচে থেকে যে দামানটা আছে, দামানটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ দামানটাই কাজ করা এবং কাটওয়ার্ক কাটওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম থাকবে। চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এ হচ্ছে পিছনের অংশ, ঠিক আছে, নিচে থেকে দামানটা পিছনের, আর এ হচ্ছে স্লিভসের অংশ। এটা হাতে চলে যাবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না এক্সট্রা। এটা বডি আপনারা আশি করতে পারবেন অনায়াসেই, এগুলো আপনারা হিউজ কাপড় দেওয়া থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে সালোয়ারটা দেখেন, এটাও একদম প্রিমিয়াম কটনে, সম্পূর্ণ কটন, কোনো মিক্সড ছাড়াই। আর রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, যদি রং কোষ একটু এদিক সেদিক হয় আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন। আর ওড়নাটা দেখেন, যথেষ্ট যথেষ্ট সুন্দর। ওয়াও, ওড়নাটা তো একদম হচ্ছে আমার কথা বন্ধ করে দিছে। এই দেখেন, এবং জামার নিচে যে দামানটা ছিল, দামানের যে কাটওয়ার্কটা ছিল, ওড়নার দুই দুই পাশে কিন্তু এই কাটওয়ার্কটা করা আছে, ঠিক আছে। ওড়নার দুই পাশে কিন্তু এই কাটওয়ার্কটা করা আছে, খুব সুন্দর করে মার্জিত ভাবে এবং দক্ষতার সাথে কিন্তু কাজগুলো করা হয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই যে স্ট্যান্ডার্ড কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। তো ফার্স্টে কিন্তু আমি আপনাদেরকে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং কাছ থেকে দূর থেকে সবভাবেই দেখাই দিচ্ছি। এখন শুধু আমি কালার কন্ট্রাস্টগুলো আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর অবশ্যই দেশের সর্বত্র হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, একদম ঘরে বসে থেকেই কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে ওড়নাগুলো কিন্তু একদম খুবই চমৎকার, খুবই চমৎকার। এই দেখেন কন্ট্রাস্টগুলো দারুণ আসছে, দারুণ। একটা রিজনেবল প্রাইসে অবশ্য পাবেন। যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, Bornil Fashion কিন্তু একটা হোলসেল শপ, যার জন্য হচ্ছে যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। যারা হচ্ছে আপনার এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই আর কি, প্রতিটা কাজের মান এত ভালো, ঠিক আছে, অনেক সুন্দর। তো যারা হচ্ছে অনলাইনে নিতে চান, নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়াই রয়েছে। আর প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো ধরনের বার্গেনিং হবে না, ঠিক আছে। একদম রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিছি, একদমই সীমিতভাবে। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তারপরে যারা বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান, শপের যারা আছেন, বুটিক্সের আপু ভাইয়েরা আছেন, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে আর সম্পূর্ণ কাপড়ের তো আমি ফার্স্টে আপনাদেরকে বলছি কালার এবং রং কষের গ্যারান্টি রয়েছে, ইনশাআল্লাহ কোনো ধরনের ত্রুটি পাবেন না, ঠিক আছে? কোনো ধরনের ত্রুটি পাবেন না। ড্রেসগুলো খুবই প্রিমিয়াম, একদম নিউ আরিভাল। এই দেখেন, বিশেষ করে উন্নাগুলো, প্রতিটা উন্নায় চারটা উন্না খোলা হয়েছে, চারটা উন্নার দিকে কিন্তু একদম তাকিয়ে ছিলাম। ফার্স্টের উন্নাটা তো আমার কথা বলাই বন্ধ করে দিয়েছে, এত সুন্দর, ঠিক আছে? তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। আর প্রাইস আমি আবারও মেনশন করে দিতেছি আপনাদেরকে, পনেরোশো টাকা পড়বে। যারা শপে ভিজিট করে দেখে শুনে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকের চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।